নেই কোনো প্রপার ডিফেন্সিভ মিডফিল্ডার, নেই কোনো লেফট উইঙ্গার, নেই ফুলব্যাক ডুয়ো বালদে কুন্দে, নেই শুরু করার মতো রাইট ব্যাক। কিন্তু এত কিছু না থাকলেও ঠিকই ছিলেন একজন hansi flick, ছিল হাজার কিউলদের স্বপ্ন। সিজনের শুরুতে ভাঙাচোরা দলের দায়িত্ব নেয়ার পর কোনো রাইভাল ফ্যান তো দূরে থাক, কোনো কিউলরাও ভাবেননি এই দল চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল খেলবে। কেউ ভাবেনি এই দল চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের বিপক্ষে দুই ক্লাসিকো ফাইনাল হারিয়ে দুই শিরোপা ঘরে তুলবে। যেই দল জাবির সময় স্ট্রাগল করত, ব্যাকপাসের মহড়া সাজাতো, সেই একই দল নিয়ে হ্যান্সি ফ্লিকের অধীনে স্যানসিরোর স্নেক মন্দির খ্যাত মিলানের মাঠে শেষ সময় পর্যন্ত লড়ে যাবে। গ্রাস ইফেক্ট, আরাউহোর মিস্টেক আর ইয়ান সোমারের অতিমানবিক পারফর্ম না করলে বলা বাহুল্য খুব সহজেই হয়তো বার্সা চ্যাম্পিয়ন্স লিগ জিতে যেত। প্রতিযোগিতার মঞ্চ যতটা না সুন্দর, তার চেয়ে বহুগুণ ভয়ঙ্কর ছিল। ফুটবল শুধু একটা খেলা না, এটা শত আবেগ, হাসি, কান্নার মিশ্রিত এক অনুভূতির নাম। সবকিছু ঠিক থাকলেও, স্পিরিট থাকলেও, লড়াই করার মানসিকতা থাকলেও, ঘুরে দাঁড়ানোর সাহস থাকলেও শুধু ছিল না ভাগ্য। বার্সেলোনা আজ শুধুমাত্র এক ম্যাচ খেলেনি, তারা লড়েছে একটা স্বপ্নের জন্য। বার্সা ফ্যানদের প্রতি মিনিটে আশ্বাস, হয়তো এবার, হয়তো এই গোলটা বদলে দেবে সব। রাফিনহা তো গোল দিয়ে বদলেও দিয়েছিলেন অনেক কিছু, কিন্তু ভাগ্য সে বড় নিষ্ঠুর, সে গায়ে হেঁটে চলে যায়, রেখে যায় চোখের জল। কিউলদের আজকের এই কষ্ট একদিন ইতিহাসে রূপ নেবে, একদিন তারা আবার উড়বে। এই দল আর এক সিজন আগের জাবির দলের মধ্যে পার্থক্য ছিল এলিট মেন্টালিটির। সিজনের সবগুলো টুর্নামেন্টের রেসে থাকতে হলে সব থেকে জরুরি স্কোয়াড ডেপথ, যেটা ফ্লিকের বার্সার ছিল না। প্রায় বিলো এভারেজ অনভিজ্ঞ স্কোয়াডকে hansi flick টেনে এনে ফাইনালের দোরগোড়ায় দাঁড় করিয়েছেন, তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। বার্সেলোনার স্বর্ণযুগেও পিছিয়ে পড়া ম্যাচে খেলোয়াড়দের মধ্যে জয়ের জন্য এমন তীব্র লড়াইয়ের চিত্র খুব একটা দেখা যায়নি, যেখানে প্লেয়ারদের মেন্টালিটির দিক দিয়ে এখানকার এই দলের আকাশ পাতাল তফাৎ। বার্সেলোনা নামটা শুধু একটা ক্লাবের নয়, এটা একটা ভালোবাসা, এটা আবেগ, এটা পরিচয়, এটা মোর দেন ক্লাব। বার্সা মানে শুধু ট্রফি না, বার্সা মানে বিশ্বাস, বার্সা মানে মোর দেন এ ক্লাব। এটা অনুভব, এটা সংগ্রাম, একটা ইতিহাস। বার্সা বাদ পড়েছে, কিন্তু আগামী মৌসুমে আবার ফিরে আসবে। হ্যান্সি ফ্লিকের এই লাইনটা যতটা শান্ত শোনাচ্ছে, তার থেকে দ্বিগুণভাবে ফিরে আসবে বার্সেলোনা। লামিনও বলেছেন বার্সেলোনা ফিরবে আরো শক্তিশালী হয়ে, এটাই তার প্রতিজ্ঞা। hansi flick এবং লামিন এই কথা বলতে পেরেছেন কারণ তারা জানেন কিভাবে দলকে গড়ে তুলতে হয়, কিভাবে ছাই থেকে ফিনিক্স হয়ে ফিরে আসা যায়। পরের সিজনে বার্সা শুধু ফিরবে না, ফিরবে ভয়ঙ্কর ভাবে। ফ্লিকের দল যখন ব্যর্থ হয় তখন পরের সিজনে ইতিহাস গড়ে। এই দল ফ্লিকের অধীনে চ্যাম্পিয়ন্স লিগ জিতবে খুব তাড়াতাড়ি, এমনটাই মনে করেন বার্সেলোনার সমর্থকেরা। তারা বিশ্বাস করেন প্রসেসকে, তারা বিশ্বাস করেন ক্লাবকে। বার্সেলোনা ভক্তদের এই আশা কি আসলেই পূরণ হবে? আগামী মৌসুমে কি বার্সেলোনা ফিরবে আরো শক্তিশালী হয়ে?